ঘুরতে বেরিয়েছি দেখো, তার মাল রুটি ব্যাঙের মাথা, বেরোতামই না। বললাম না কালকে শরীরটা খারাপ গেছে, শুধু কাঁচকলা সেদ্ধ খাচ্ছি, ভাত আর কাঁচকলা সেদ্ধ, আর কিচ্ছু না পাশে জানো। আজকে বাজারে গেছি সকালবেলা, তাই নি বাবা আমার শরীর কি টাদি গো এই বয়সেও। তারপরে কি করেছি সেই নিয়ে গেছি, মাছটা বোধহয় ভালো হয়নি, মার পছন্দ হয়নি, যাই হোক একটুখানি তাও কাঁচকলা সিদ্ধ দিয়ে ভাত খেয়েছি। দেখো এখানে এখনো প্যান্ডেলটা হয়নি। তারপরে ওই যে সকালের দিকে যখন বৃষ্টি বাজারে এসে তখনও বৃষ্টিতে পড়েছি, হঠাৎ করে এক ঝাঁক বৃষ্টি হলো না, ওই ঝাঁকটার মধ্যেই পড়ে গেছি জানো, ও গা ভেজা ভিজা। তারপর না বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়েছি, খেয়েছি সেই কখন ঘুমিয়ে পড়েছি, ওষুধও খেতে পারিনি। থাকে তো ওষুধ টুকিটাকি, আমি তো জানোই তুমি মেডিকেল এই সাথে আছি এখন, কোর্সের মধ্যে আছি। বাবা গো উঠেছি এই সাড়ে সাতটায় ঘুম থেকে জানো। হ্যাঁ বাবা, হুম দেখো এটা এখনো হয়নি, হ্যাঁ পরে দেখাবো। আর এটার মধ্যে জলও জমে, এখনো হয়নি, পরে দেখিয়ে নেবো তোমাদেরকে। এটার মধ্যে আমি খুব আসি, আমার খুব ভালো লাগে কাছে পিঠের প্যান্ডেলগুলো। আর ইয়ের ভিতরেও হয়নি, ঠাকুর এসে গেছে, কিন্তু আমি কাদায় যাব না এখন, অনেক ভিড় হবে। সুন্দর হয়েছে বাবু, দেখে আসি তাও, চলো তো দেখেই আসি, এসছি যখন। তারপরে সাতটায় উঠেছি, সাতটা সোয়া সাতটায় উঠেছি ঘুম থেকে জানো, কি ঘুম কি ঘুম। কালকে বেরোতে পারিনি বলে আমার খুব মন খারাপ হয়েছে। তারপরে মন খারাপ মানে বেরোতে পারিনি যেহেতু, শরীরটা ভীষণ খারাপ ছিল বললাম না। তারপরে আর মাও বেরোতে দেয়নি, অবশ্য কালকে একটু ভেজা ভেজাও ছিল। আরে ভেজাতেই আমার ওই হচ্ছে, আর আজকে যে ভেজাটা লেগেছে তাতে না আমার গা গায়ের মধ্যে মানে গা চুলকাচ্ছে, কিছু হয়নি এখনো, গা চুলকাচ্ছে। মাথায় যেখানে যেখানে আমার জল লেগেছে সেখানে সেখানে আমার মানে সমস্যা হচ্ছে, বুঝেছো তো। দেখো কি সুন্দর হয়েছে, আমি একটু দেখিয়ে আনি তোমাদেরকে। দেখো নিচে এখনো কাজ হচ্ছে, ওদের কাজটা খুব সুন্দর হয়। আবার ভেতর বাবা মাটি করেছে গো, অনেক মাটি আছে। দেখো কি সুন্দর হবে না, মা আগে থেকে দেখে গেল, ও কি সুন্দর হয়েছে। এটা কিন্তু ওই যে বিল্ডিং মোড়ের পুজোটা আমি প্রত্যেকবার এসে দেখি। এখানে বোধহয় কিছু একটা হবে, ঝর্ণা হবে দাদা এখানে। মায়ের কালারটা দেখেছো, ফুল সেট এত সুন্দর লাগছে না, আরো সেটিং করে বসাবে আসলে, খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে। ভাই দেখে গেলাম, দেখো ওপর টোপরগুলি দেখো, যা হবে না যখন হবে, মানে কালারফুল পোশাক পরে আসলে দারুণ হবে। যাই হোক, তোমাদের কিন্তু পঞ্চমী ঠাকুর দেখিয়ে নিলাম, রোজই ঠাকুর দেখিয়েছি, কালকে শুধু শরীর খারাপের জন্য বেরোতে পারিনি। দেখেছো কালারটা কি সুন্দর, ফিগারটা কি সুন্দর, যে মডেলটা করেছে। এ কি আমাদের অশোকনগর থেকেই আনা ঠাকুর? খুব সুন্দর বানিয়েছে, মানে মানুষের হাতের কাজ দেখো, ক্রিয়েটিভিটি কত, মানে নখ টক আঙ্গুলগুলো দেখো, আঙ্গুলের গড়নগুলো কি সুন্দর। এ তো ধরো সৃষ্টিশীলতা, ভাগ্যিস ওই করে না, মানুষের ভিতরে কত শৈল্পিক ওই আছে না, দেখেছো? আমি তো মানে দেখে ফিদা।
কি বলছে?
একটা মেয়ে মানে হ্যাঁ কি মানে ভাবো আর কি, কি সুন্দর হাতগুলো। হ্যাঁ চোদ্দ বছর।
থিমের সাথে ভালো মানুষ।
থিমটা কি হবে? ও পাথরে প্রাণ, মানে ওই যে শহরে যে পাথরে প্রাণ, ঠিকই। এবার গাছের খুব প্রয়োজনও আছে। ও দাদা একটু এই পাশে এসে একটু এইভাবে ধরো না আমাকে, তাহলে আমি একটু আসি।
আমি দেবো।
আচ্ছা আচ্ছা, লাইভ হচ্ছে, হ্যাঁ ঠিক আছে, আসছি।
আচ্ছা, মুখ আসছে না, এবার আসছে।
মুখ আসছে না, ঠিক আছে। দেখো কি সুন্দর একটা মেয়ে বানিয়েছে এটা, এত সুন্দর। দেখো হাতের কাজগুলি দেখো, মানে হাত যে এমন করে রেখেছে তার জায়গাটাও খোলা খোলা দিয়েছে, জানে যে হাতের উপরে হাত তোলে, আর আঙ্গুলগুলো সরু সরু করে, মানে কি গড়ন, মানে মেয়েটা কত ক্রিয়েটিভ যে বানিয়েছে, দেখেছো? মায়ের আবার আস্তে আস্তে ইসে হবে। এটা হচ্ছে পাথরে প্রাণ, যেটা এখন শহরে খুব প্রয়োজন আছে। শহর কেন, গ্রামেও প্রয়োজন আছে, গ্রামেও এখন পাথর হয়ে যাচ্ছে সব। খুব সুন্দর হয়েছে, আরো হবে তো উপর টোপর, এটা তো দেখতে আসতে খুব সুবিধা, এক অটোতেই চলে আসবো আমার বাড়ির সামনে। আচ্ছা ধন্যবাদ। হ্যাঁ খুব সুন্দর হয়েছে,
বাবাকে গিয়ে বল, বল মা বলছে দিতে যা। এখানে দোকান কোথায়?
দেখেছো খুব সুন্দর হয়েছে, পাথরে প্রাণ দেখে গেলাম, খুব সুন্দর হয়েছে। এখানে কিন্তু একটা বসার জায়গা আছে, এখানে এসে বসবো আমি, আমার খুব পছন্দ হয়েছে, আমার ভীষণ ভালো লাগে। তারপরে সে উঠেছি, উঠে রেডি হয়ে বেরোতে বেরোতে বাড়ির থেকে যখন বেরিয়েছি তখন বাজে আটটা পনেরো, বুঝছো? এই অবস্থায় চলে এসেছে। যেহেতু আমার বাড়ির সামনে যে অটো টোটো যায়, এখনো তো ভিড়টা হবে না, নাহলে তো মাঝ রাস্তায় নামিয়ে দেয়, আসতে পারে না বলে। মানে ওদের ওই থাকে, এখান থেকে এইটুকুনি যাব, ওখান থেকে ওইটুকুনি যাব, মানে এক এইটুকুনি রুটে আসতে আমাকে প্রায় ধরো দুটো জিনিস ভাঙতে হবে। বিকেল বিকেল আসলে ঠিক আছে, কিন্তু আবার ধরো দশটার পরে একটা না, দশটার পরেও একটা না হয় না যদি বেশি ভিড় হয়ে যায়, বুঝেছো তো। আমি দেখো কাঁঠাল পাতা নিচ্ছে, এই দেখো আমাদের বাড়ি থেকেও নেয় কাঁঠাল পাতা। না দিদি এখন যাবো না আমি, এমনি সময় ডাকে না, এখন আমি একটুখানি আউ। আর আমি না নিশাচর, কলকাতাতেও তাই, আমি এর জন্য কলকাতায় একটা বাড়ি চাইছিলাম, একটু নিশাচর ঘুরবো। তবে আমার নির্দিষ্ট জায়গা আছে সেইটুকুনির মধ্যেই, কারণ আমার কাকা পিসি ওরা না সব পিসতো ভাইও বারোটা একটা দুটো ওদের কাছে কোনো ব্যাপার না, এই রাস্তা থেকে ওই রাস্তায় চলে যায়, ওইসব কোনো তো ব্যাপার হয় না না। আর এনআরএস তো সবসময় খোলা থাকে, আমার খুব ভালো লাগে ওই জায়গাটা। দেখো কি সুন্দর লাগছে, হেঁটে হেঁটে যাচ্ছে। আমি এর জন্যই তো ওই তোমাদের কি জানি কি জানি ভরে নেয়, ওটা ভরে নিয়েছি, ওই যে কি বলে জানি বাবা চুলটা আনলিমিটেড ভরেছি আজকে একটা, কালকে বেরিয়ে একটা আনলিমিটেড ভরবো সকাল সকাল, সকাল সকাল বেরিয়ে ভরবোই, সকাল সকাল বেরিয়ে না ভরলে না। ও কালকে তো সকালে আমাকে এমনিতেই বেরোতে হবে, কারণ আজকে বাজার করে মায়ের মনে হয়েছে মাছটা ভালো না। হাসতে পারি তেমন, আমাকেই দেখছে দেখো, আমাকেই দেখো, ইউটিউব দিইনি, ফেসবুকেই দেখো, আনলিমিটেড ভরা তো চিন্তার কি আছে, আর খরচই হয়নি, আর কিচ্ছু কেনার নেই আজকে আমার, কিচ্ছু কেনার নেই, কিছুই কেনার নেই। সুতরাং অনায়াস আমি আমি হেঁটে হেঁটেও বাড়ি চলে যেতে পারি এখন, কিন্তু যাবো না, মা বকাবকি করবে তাই, নাহলে তো আমি হেঁটে হেঁটেই এখন বাড়ি চলে যেতে পারি। আর আমার বাড়ির দুপাশে পুজো, ওটা তো আমি পরে যাব।